আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স থেকে আপনাদের জন্য স্পেশাল একটা প্রোডাক্ট, যেটা আপনাদের সকলেরই পরিচিত, দুবাই ক্রিম। দুবাই ক্রিম একটা হচ্ছে স্পট আউটের জন্য, মুখে দাগ ছোপ থাকলে ব্রাইটেনিং এর জন্য একটা, আরেকটা হচ্ছে মেস্তার জন্য, ঠিক আছে? আর সাথে হচ্ছে কোজিক সানসোপ। তো এইটাও একটা কম্বো আকারে ভাইয়ারা আপনাদেরকে দিচ্ছে, আজকেও কিন্তু থাকবে। তো ভাইয়া দেখিয়ে দিবে, ডিটেলস বলে দিবে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, আমিও সুস্থ আছি এবং আপনাদের সবার জন্য আমি সুস্থতার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থতা রাখে, আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত। হ্যাঁ, আমাদের একটা সবচেয়ে ভাইরাল ক্রিম সেটা হলো দুবাই হোয়াইটেনিং এবং মেস্তা মেলাজমার জন্য, যেটা 2016 সাল থেকে সুনামের সাথে এবং ভালো জিনিসের সাথে আছি এবং আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত 2025 সাল বিক্রি করতেছি আজকে 9 বছর যাবত ইনশাল্লাহ। হ্যাঁ, যারা নতুন দেখতেছেন তাদেরকে উদ্দেশ্য বলছি যে আমাদের দুবাই ক্রিম দুইটা হয়, একটা হলো হোয়াইটেনিং ব্রাইটেনিং যেটাকে বলে, আর আরেকটা হলো মেলাজমা এবং আপনার যাদের যে মেস্তার জন্য কিংবা যাদের অনেক ব্রণ হয়েছে, ব্রণ হওয়ার পর শুকায় যাওয়ার পর একটা কালো দাগ হয়ে যায়, ওইটা দাগের জন্য।
মেস্তার জন্য
আবার অনেক বোনেরা আছেন, যেমন দেখা গেল অনেক মেস্তা যাচ্ছে না 12-14 বছর আগে, তারা দুইবার ব্যবহার করলে চলে যাবে।
এটা।
আবার অনেকের আছে কিন্তু অনেক সুন্দর চেহারা, এরকম ফেসটা অনেক সুন্দর, দেখা গেল গালের এই উপরের অংশে এরকম একটা দাগ, তখন এই দাগটার জন্য কিন্তু অনেক খারাপ লাগে। যাক, চিন্তার কোনো কারণ নেই। এখন আমাদের আলহামদুলিল্লাহ দুবাই ক্রিম 2016 সাল থেকে এখনো আরো আধুনিক হয়ে আসছে, আরো দ্রুত কাজ করে।
ওকে, সো আমরা এটা দেখাবো
যাই হোক, নতুনদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা হলো একটা কজিক সান সাবান, কজিক থাইল্যান্ডের একটা খুব ভালো একটা সপ।
সানসোপ
এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুবেন এবং খেয়াল রাখবেন দুই হাতে যখন ফেনা হবে এইভাবে দিয়ে এভাবে একটু ম্যাসাজ করবেন, এইভাবে একটু ম্যাসাজ করবেন, এইভাবে একটু ম্যাসাজ করবেন, এইভাবে ধরে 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 ম্যাসাজ করলে কি হয় জানেন, যে মনে করেন ভিতরে যে দাগটা থাকে ওইটা বের হয়ে যায়।
ধুতে হবে, ম্যাসাজ করবেন,
তারপরে মুখটা ধুয়ে তখন মনে করেন যে আমাদের এই ক্রিমটা যেটা আছে, এই ক্রিমটা পুরো মুখে দিবেন, পুরো মুখে এরকম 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 পুরো মুখে দিবেন। হ্যাঁ, এগুলো ফেজে অ্যাপ্লাই করবেন এরকম।
ফেসে অ্যাপ্লাই করবেন,
দেওয়ার পরে তারপরে মনে করেন যে এরকম ফ্যানের বাতাসে আধা ঘন্টা থাকবেন। কেন ফ্যানের বাতাসে থাকবেন? কারণ হলো দেখা গেল ওই ক্রিমটা যেন ভিতরে নেয়। অনেকে হ্যাঁ, এখন অনেকে কিন্তু আসছে যে মনে করেন এই ক্রিমটা লাগানোর পরে শুয়ে যায়, তা কাজ করে কোথায়?
অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে,
বালিশে আর চাদরে। কিন্তু বালিশে আর চাদরের জন্য তো দুবাই ক্রিম না, আপনার ফেজের জন্য। এই জন্য অনুগ্রহ করে আধা ঘন্টা শুকাবেন
মানে স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য টাইম দিবেন।
এবং দিনের বেলা দুপুরে গোসলের পরেও দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা,
দাম কিন্তু থাকছে, এই ক্রিমটা হলো 700 টাকা আর সাবানটা হলো 300 টাকা।
ক্রিমটা 700, 300 টাকা, 1000 টাকা।
এগুলো আমাদের কম্বো 1000 টাকা। আপনারা যদি কেউ বলেন যে না আমি তো একটা খুব ভালো ফেস ওয়াশ ইউজ করি, আলহামদুলিল্লাহ আপনি ইউজ করতেই পারেন। তারপর আপনি এই একটা ক্রিমটা নিতে পারেন 700 টাকা, সাবানটা 300 টাকা, 1000 টাকা কম্বোটা আলাদা করে
ক্রিমটা নিতে চাচ্ছেন 700 টাকা, 300 টাকা কম্বোটা।
সেম মেস্তারটাও কিন্তু সেম, সেম মেস্তারটাও, এটা হচ্ছে মেস্তারটার কালারটা জাস্ট ইয়েলো হবে।
সেম ইয়েলো হবে এবং সেম 700 টাকা আর সাবানটা 300 টাকা, 1000 টাকা।
এটার প্রাইসটাও সেম থাকবে 700, 300 টাকা, 1000 টাকা।
এবং যারা যারা আপনারা আপনার এই ক্রিমটা ব্যবহার করবেন, তখন এই যারা মেলাজমা আছে, যাদের মেলাজমার প্রবলেম, দেখা গেল দিনের বেলা দুপুরে গোসলের পরে ফাঁকাই তো থাকেন, সমস্যা না, আপনি রান্নাঘরেও যেতে পারবেন, তখন রাতে তো পুরো মুখে দিবেনই। যদি আপনি দ্রুত এই দাগটা রিমুভ করতে চান, তখন দেখা গেল গালের উপরের অংশে এরকম দাগ, তখন আপনি এরকম দাগের জায়গায় দুপুরে গোসলের পর এরকম দিয়ে দিলেন।
অ্যাপ্লাই করে রাখতে মানে শুধু দাগের জায়গাটাতে।
হ্যাঁ, শুধু দাগের জায়গায় এরকম করে দিয়ে দিলেন, দাগের জায়গায়, ঠিক আছে, এরকম দাগের জায়গায় দিয়ে দিলেন, বাস আপনি কাজ করতে থাকলেন, সমস্যা নেই।
আচ্ছা,
আপনি কাপড় আনতে যান না ছাদের উপরে রোদ্রে, কোনো সমস্যা নেই। আমাদের ক্রিমটা হলো কোনো আপনার সাইড এফেক্ট নেই, আলহামদুলিল্লাহ।
সাইড এফেক্ট নেই। ওকে, সো এটার কম্বোটা আবার বলে দিই, সাবানটা নিলে 300 টাকা আর ক্রিম যেটাই নেবেন 700 টাকা, ঠিক আছে?
এই হলো।
ওকে, সো ভিউয়ার যারা এটা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে কাশি জুয়েলারি অ্যান্ড কসমেটিক্সে। অথেন্টিকটা, অবশ্যই অথেন্টিকটা যারা নিতে চান এটা একটু খেয়াল করবেন, কারণ এগুলোর মধ্যে অনেক মানে কোয়ালিটি আছে যেটা আপনাদেরকে দেখে নিতে হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 আসলে
আপনাদের টাকা দিয়ে কিনবেন, সো কোথা থেকে ভালোটা নেবেন এটা কিন্তু অবশ্যই আপনাকে জাস্টিফাই করতে হবে। হ্যাঁ, এখানে
আবার অনেকেই কিন্তু আমাকে একটা কথা আছে, অনেকেই কিন্তু বলে এটা প্যাকেজিংটা সবই আসে, আমি প্যাকেজিংটা ফেলে দিই 2016 সাল থেকে।
আচ্ছা
কেন ফেলে দিই? এই জন্যই ফেলে দিই যেন ওই যে আপনার এটা কোন জায়গায় তৈরি, কি নাম জানলেই কিন্তু আমরা বাঙালি, আপনারা জানেন যে চকবাজারের একটা সিন্ডিকেট আছে, দেখা গেল টুস করে প্যাকেটটা দেখলো নকল করে ফেললো, এই জন্য প্যাকেটটা ফেলে দিই।
রেপ্লিকা শুরু হয়ে যায়,
আর 100% এটি এক্সপায়ার ডেট সব আছে।
সব আছে। ওকে
আর যদি আমার তো কয়দিন পর পর ক্রিম শর্ট হয়ে যায়।
ওকে, সো নিতে হলে অবশ্যই এখানে চলে আসবেন ইস্টার্ন গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার 85, আর অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।